সিমলিপাল থেকে পালিয়ে এসেছিল বাঘিনী, বন দফতরের নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছিল সে। অবশেষে বাঘকে খাঁচাবন্দি করে তাকে উড়িষ্যায় ফিরিয়েছিল বন দফতর। গত একমাসে পরপর তিনবার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ার সীমান্তবর্তী জঙ্গলে দাপিয়ে বেড়াচ্ছে দক্ষিণারায়। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, ওড়িশা সরকার বাঘদের পাঠিয়ে দিচ্ছে বাংলায়।
এই দেখুন না, একটা বাঘ 5টা জঙ্গল পেরোলো, 5টা জেলা, 5 দিন আতঙ্কে ছিল, স্কুলও বন্ধ ছিল। যেই আমরা উদ্ধার করলাম, আমাদের বন বিভাগ প্রশাসন সকলে মিলে দিন রাত খেটে, সঙ্গে সঙ্গে ফোন আসতে শুরু করলো, ফেরত দাও, ফেরত দাও, ফেরত দাও, আর দিয়ে দিলাম। এবার আবার একটা চলে এসছে কাল। তো তোমরা তো টেক কেয়ার করবে তোমাদের ফরেস্টে, যাতে তোমাদের বাঘ আমাদের এখানে ঢুকে না পড়ে, আমার গ্রামে আতঙ্ক না ছড়ায়। আবার যে বাঘ এসছে, আমি উড়িষ্যা গভর্নমেন্টকে বলবো সিএসের থ্রুতে, যে উড়িষ্যা গভর্নমেন্টকে বলো রেস্কিউ অপারেশন করে নিয়ে যেতে। আমি উড়িষ্যা গভর্নমেন্টকে দোষারোপ না করে অনুরোধ করব, please send your forest team and rescue your tiger.
সেই আভাস আবারও দিলেন জেলা পরিষদের সদস্য কলেন্দ্রনাথ মান্ডি। বাঘেদের নিয়ে আসা হতে পারে অভয়ারণ্যের লক্ষ্যে, সংশয়ে জেলা পরিষদ সদস্য।
অভয়ারণ্য হওয়ার লক্ষ্যে এই প্রাথমিক একটা পর্ব হিসাবে বাঘদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে এইখানে। তারপরে মানুষ এখান থেকে পালাবে, তারপরে আরামসে অভয়ারণ্য হবে।
মুখ্য বনপাল অবশ্য বলছেন, বাঘেরা নিজেরাই আসছে, কিন্তু বারবার কেন ফিরে আসছে বাঘ? তবে কি স্থায়ী ঠিকানার খোঁজ? জঙ্গলমহলের জেলাগুলিতে পাকাপাকিভাবে বসবাস করতে চাইছে বাঘ? বাঘ বসবাসের উপযুক্ত পরিবেশ কি রয়েছে? বন দফতরই বা কি পরিকল্পনা নিচ্ছে? উঠছে একাধিক প্রশ্ন। রাজ্যের মুখ্য বনপালের দাবি, মধ্য ভারতে যে জঙ্গলে বাঘ বসবাস করে সেই একই ধরনের জঙ্গল বাংলার তিন জেলার সীমান্তবর্তী এলাকায়। খাবারের কোনো অসুবিধা নেই, সে কারণেই এবার বাঘকে বন্দি না করে শুধুমাত্র নজরে রাখার পরিকল্পনা বন দফতরের।
আদিবাসী ভাই বোনরা আছে ওদেরকে, আর আমার বন সুরক্ষা কমিটি এবং যা স্থানীয় ভিলেজের গ্রামাঞ্চলের মানুষরা আছে সবাইকে আমি আমার মানে আন্তরিক ধন্যবাদ, কারণ ওদের সাপোর্ট থাকার জন্য, সহযোগিতা থাকার জন্য এতটুকু আমরা ভালো জঙ্গল তৈরি করতে পারছি। এই জঙ্গল এরকম উন্নতি হওয়ার জন্য এরকম বাঘটা এখানে আসতে পারছি। আপনি জানেন মানে মোটামুটি 20-25 দিন আগে একটা ইয়ে ছিল, আমার জিনেত নাম করে একটা বাঘ এখানে এসেছিলো, আমরা ধরে পাঠিয়ে দিলাম ওড়িশা থেকে।
রাজ্যের মুখ্য বনপালের কথায় সায় দেয়নি অরণ্য বিশেষজ্ঞ নীলাঞ্জন রায়চৌধুরী। তার দাবি, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের জঙ্গল বাঘের বসবাসের যোগ্য নয়।
এবং এই যে জায়গাটা বলছেন, এই সিমলিপাল অবধি থেকে ঝাড়খণ্ডের পালামৌ অবধি এটা ওল্ড ব্রিটিশ করিডোর। এটা হাতিরা এখনও ইউজ করে, পালামৌ থেকে যে হাতি আসে। তা সেই করিডোরে এসে মোটামুটি ও তাড়োবার মতো একটা পরিস্থিতি পেয়েছে। কিন্তু এটা ঘটনা যে বাঁকুড়া পুরুলিয়ায় প্রেবেস নেই, টাইগার থাকার মতো প্রেবেস ওখানে নেই। সুতরাং তারা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল এবং জিনাতকে আবার নিয়ে গিয়ে এনক্লেভে ছাড়া হয়েছে।
2018 সালে বাঁকুড়া জেলা ঘুরে ঝাড়গ্রামের লালগড়ে প্রবেশ করেছিল একটি বাঘ, কিন্তু সে জীবিত ফিরতে পারেনি। স্থানীয় বাসিন্দাদের হাতে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছিল তার। সেই ঘটনার 5 বছর পর আবারও জঙ্গলমহলে বাঘের আতঙ্ক। এবার সাধারণ মানুষের নিরাপত্তার পাশাপাশি বাঘের নিরাপত্তা নিয়েও তৎপর বন দফতর। News time.